মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, সেবা যত্ন করে না, তো হাত খরচও দেয় না, ভরণ পোষণও করে না। আপনার পিতা মাতা আছে, মা বাবা আছে?
বাবা মারা গেছে, মা বাঁচা আছে,
মা বেঁচে আছে, আপনার সাথে থাকেন?
আমার আম্মা থাকে সাথে।
গত এক মাসে আপনার আম্মুর হাতে কত টাকা দিয়েছেন আপনি?
আমার আম্মা বৃদ্ধ তো, আমার ভিতরেই খায় এই সাত আট বছর থেকে।
জি, আচ্ছা, হাতে আচ্ছা, আপনি ভরণ পোষণ করেন।
আমি আমি লালন পালন করি। আমার আম্মা পুঙ্গু, আমার আম্মা বেলটুক করে দুই হাত দুই পা পুঙ্গু।
জি জি,
আমার বউ কুলত করে নিয়ে যায়, কুলত করে আনে, গোসল করায়।
এটা তো অনেক খুশির কথা।
হ্যাঁ,
এখন ছেলের বউয়েরা তো এই শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে না, কিন্তু যারা পায় এটা তো অনেক সৌভাগ্যের বিষয়।
না আলহামদুলিল্লাহ আমার বউ করে।
তো আপনি, হ্যাঁ বুঝতে পারছি আপনার কথা। এখন আপনি যে সেবা যত্ন করেন এটা একটা কথা, এখন তাদের একটা হাত খরচ দরকার, বৃদ্ধ মানুষের হাত হাত খরচ অনেকটা প্রয়োজন হয়।
হ্যাঁ,
তা আপনি কি দিয়েছেন গত মাসে কখনো?
না আমার আম্মা একে বৃদ্ধ তো, আশি পঁচাশি বছর বেশি বয়স বয়স হয়ে গেছে। যা হ্যাঁ বেশি, মানে এক কথা শেষ নড়া বানায়, নিজে ওষুধ বড়ি খিলান করা লাগে, এই এই এরা দেই কামাই করে রেখে দিই।
বয়স অনেক বেশি হয়ে গেছে, তাহলে সবকিছু আপনি ভরণ পোষণ আপনি করেন, তাহলে আপনি জিতে গেছেন একশো টাকা।
আমি আমি সম্পূর্ণ বহন করি।
প্রথম প্রশ্নের পুরস্কার আপনি জিতে গেছেন। আপনি আপনার মায়ের সেবা যত্ন করেন, দেখাশোনা করেন। এখন তো বর্তমান সময়ে অধিকাংশ পুরুষ, অধিকাংশ সফল ব্যক্তিরা, ডক্টর, ইঞ্জিনিয়ার সহ অনেক সুনামধন্য ব্যক্তিরা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, সেবা যত্ন করে না, তো হাত খরচও দেয় না, ভরণ পোষণও করে না। আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে আপনার মায়ের সেবা যত্ন করছেন, ভরণ পোষণ করছেন, সেই হিসাবে আমরা আপনাকে পুরস্কার দিলাম একশো টাকা। দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য।